উড়ি আকাশে সুতো ধরে, ছোট বাচ্চা হাসে ভরে। বলুন তো কি হবে এটা? আমি অপশানগুলো বলছি, পাখি, ঘুড়ি, বেলুন, প্লেন। বলুন কোন অপশানটা সঠিক? উড়ি আকাশে সুতো ধরে, ছোট বাচ্চা হাসে ভরে। পাখি, ঘুড়ি, বেলুন, প্লেন। এটা এটা হবে, এটা পাখি, পাখি তো হাতে ধরবে না, ঘুড়ি ধরবে, বেলুনও ধরবে, প্লেনও ধরবে না। তবে আক্ষরিক অর্থে এটা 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 ঘুড়ি হবে স্যার। আপনার উত্তরখানা একেবারেই সঠিক। আচ্ছা বলুন দেখি, সবাই চায়, পেলে হারায়, থামে না শুধু যায়। আমি অপশানগুলো বলছি, মনোযোগ দিয়ে শুনুন। অপশানগুলো হচ্ছে টাকা, ঘুম, সময়, সুখ। কোন অপশানটা সঠিক বলুন? সবাই চায়, পেলে হারায়, থামে না শুধু যায়। টাকা, টাকা না হবে না, ঘুমও হবে না, সময় আর সুখ। এটা সময় হবে, যেতেই থাকে যেতেই থাকে, কারোর জন্য থেমে থাকে না। স্যার এটা সময় হবে স্যার। আপনার এই উত্তরখানাও সঠিক। তাহলে বলুন দেখি, লিখে রাখি মনের কথা, নিজে নীরব সর্বদা। অপশানগুলো হচ্ছে কলম, কাগজ, খাতা, বই। কোন অপশানটা সঠিক বলুন? লিখে রাখি মনের কথা, নিজে নীরব সর্বদা, অর্থাৎ নিজে নীরব থেকে সবসময় লিখে রাখে। স্যার বলছেন কলম, কাগজ, খাতা, বই, সবই তো শিক্ষা সংক্রান্ত, কিন্তু লেখা জিনিস তো একটাই আছে, কলম। স্যার এটা কলম হবে স্যার। আপনার এই উত্তরখানাও একেবারে সঠিক। তাহলে বলুন তো, খুলিত পথ বন্ধে তালা, আমায় ছাড়া ঘর ফাঁকা। আমি অপশানগুলো বলছি, মনোযোগ দিয়ে শুনুন। দরজা, চাবি, জানালা, তালা। কোন অপশানটা সঠিক বলুন? আমার মনে হচ্ছে সবচেয়ে সোজা প্রশ্ন এটাই। খুলিত পথ বন্ধে তালা, আমায় ছাড়া ঘর ফাঁকা। অপশান দিয়েছেন দরজা, চাবি, জানালা, তালা। স্যার এটা চাবি হবে স্যার। আপনি কিন্তু খুব সুন্দর খেলছেন, আর আপনার এই উত্তরটাও সঠিক। যাই হোক, এবার প্রশ্নের উত্তরটা দিন। নিজে হাঁটি না পা ছাড়া, তবু পথে যাই সারা। আমি অপশানগুলো বলছি। অপশানগুলো হচ্ছে গাড়ি, ছায়া, রাস্তা, সাইকেল। কোন অপশানটা সঠিক বলুন? নিজে হাঁটি না পা ছাড়া, তবু পথে যাই সারা। স্যার অপশান দিয়েছেন গাড়ি, ছায়া, রাস্তা, সাইকেল।
গাড়ি, গাড়ি না হবে না। ছায়া, ছায়াও হবে না। রাস্তা, সাইকেল, রাস্তা হতে পারে, সাইকেল হতে পারে, রাস্তা হবে না। হাঁটার কথা তো বলছে। স্যার, এটা সাইকেল হবে স্যার। ভুল করে ফেললেন, আপনার উত্তরখানা সম্পূর্ণই ভুল।